হ্যালো বন্ধুরা, আমি Putuler Ghor channel blog থেকে বলছি। আজকে আমি উল্টো রথে গেছিলাম, গিয়ে ছোট একটা ব্লগ বানালাম। এই ব্লগটা আপনাদের জন্য ছাড়লাম, দেখে ভালো লাগলে শেয়ার দেবেন, লাইক দেবেন, কমেন্ট দেবেন। আর কি বলবো, দেখবেন।
পারবে না, বুঝেছো?
ওইটা ওইটা কিনে তো আমাকে।
করুন, নাহলে মেলার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে বারবার। আপনার।